টাটা, বাইরে যাও, জুজুটা আছে, হাপুসি করতে হবে, নাহলে ধরলে চলে যাবে আমার কাছে নাইলে। জুজু, ওই যে জুজুটা আসছে। Rayyan, গুলি কর দাও, গুলি করে দাও, গুলি করে দাও।
Hello friends, welcome to Tanvi vlogs. Tanvi Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। কেমন আছো সবাই? এতদিন লং ভিডিও দেওয়া হয়নি, তাই অনেক দিন পরে আজকে ভাবলাম যে একটা লং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি, আর আজকে সকালে রায়ানের জন্য একটা নতুন খাবার করছি, যেটা Rayyan এখন পর্যন্ত একদিনও খায়নি। আজকে আমি নতুন ট্রাই করছি, দেখা যাক কেমন হয়। রায়ানের জন্য আজকে সকালে ভাবলাম একটু স্পেশাল কিছু করা যাক, তাই ভাবলাম একটা অন্যরকম প্যানকেক করা যাক। তার জন্য আমি দিয়েছি গাজর, ওটস, দুধ আর খেজুর সব একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খেজুর আর ডিমটা আমি ব্লেন্ডারের মধ্যে দিইনি, ওই দুটো আলাদাভাবে মিক্স করেছি। আর এখন প্যানে একটু বাটার দিয়ে তারপরে ওগুলো একটু ভালো করে সেঁকে নেবো এপিট ওপিট। আর Rayyan না প্যানকেক খেতে খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে প্যানকেকটা একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়া যাক। প্রত্যেক দিন তো কলা আর ডিম দিয়ে করে দিই, এটা বানানো যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
ঘর থেকে কে উঠে এসেছে? তাকাও তাকাও, লজ্জা লেগে গেছে? কই গো, তোমার জন্য খাবার করেছি, দেখবে? এই দেখো, টান টান, তাকাও তাকাও, টান টান, প্যানকেক খাবে? দাঁড়াও, এটা আমি রেখে দিই, এখন ঢাকা দিয়ে মুখ ধুবে তারপরে খাবে, নাই? দাঁড়াও, এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে থাক। হ্যাঁ, আদর করে দিই একটু। আপনি একা একাই ঘুম থেকে উঠে চলে গেছেন বাইরে, আমি আপনার খাবার করছিলাম। গুড মর্নিং বলেছেন? একটা ধপ্পা হয়ে গেছে, পাগলা এক কাছে জড়ো হয়ে গেছে। ওহ ওহ, ছাড়ছে না তো, ছাড়ছে না তো, কি হবে? যা খাবে যখন তখন ঠিক করে দেবো না বেটু? এসো আমার কাছে, এসো, একটু আদর করে দিয়ে এসো।
রায়ানকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন তাকে তার খাবারটা দিয়েছি। আর আমি তারই মাঝে ঘরটাও গুছিয়ে নিয়েছি। এখন সে বসে বসে খাবে একটু একটু করে নিজে, আর একটু একটু করে আমিও খাইয়ে দেবো।
টেস্টি হয়েছে Rayyan? কই রে? আয় কি আয়, হ্যাঁ দাঁড়াও, তাই বলছি। ফিনিশ হয়নি এখনো।
এটা ছিল রবিবারের ব্লগ, তাই হাট থেকে অনেক টাটকা টাটকা সবজি এনেছে। আর আমি রায়ানকে খাইয়ে এখন এসেছি সবজি গোছাতে।
এ দেখো কলা, কলা আমার বাড়িতে প্রত্যেক দিনই লাগে, মানে প্রত্যেক দিন।
কলাও এনেছিল, কলাটা আমাদের বাড়িতে ডেলি থাকে সব সময়, কারণ কখনো খিদে লাগলে কলা খেয়ে নিলে খুব ভালোভাবে পেট ভরে যায়। আমার তো যখন তখন হুটহাট করে খিদে লেগে যায়। আর তাছাড়া আমি বাবুকে ডেলি একটা করে কলা খাওয়াই।
টাটা, বাইরে যাও, জুজুটা আছে, হাপুসি করতে হবে, নাহলে ধরলে চলে যাবে আমার কাছে নাইলে। ওই যে জুজুটা আসছে Rayyan, গুলি কর দাও, গুলি করে দাও, গুলি করে দাও। কেমন করে গুলি করে? গু গু করে। শোনো, এখানে শোনো, আমি করে দিচ্ছি, এসো। দাও আমাকে। এই বাবারে, দেখে হাঁটো, লেগেছে? ওরে আমার সোনাটা। এই দেখো, দি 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 দি, ওকে করে দেবো। আচ্ছা, এই আসবি না জুজু, গুলি করে দেবো একদম। এই দেখো, এই এই ও এটা টিপতে পারে না, আঙুল যায় না। এই দেখো, এখানে এসো, এইটা টিপো। ওই দেখো, ওইদিকে নয়, এইদিকে এইদিকে এইদিকে। টিপো। আসবি, গুলি করে দেবে Rayyan. নয় যা, কি হবে এবার? আর হয়ে গেছে হাপুসি, আর কোথায়? উঠে এসো, এসো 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 এসো। এত হাপুসি করতে ভালো লাগে? আর কোথায় না, এসো এসো এসো, আর কোথায় না, এসো এসো এসো। অ্যান্ড হাপুসি কমপ্লিট নয়, হাপুসি কমপ্লিট। এই দেখো ছানা পিনা, দাঁড়াও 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 দেখাই। এই তোমার হাপুসি কমপ্লিট? রায়না হাপুসি কমপ্লিট। বসো, জামা পরে দিয়ে যাও, বসো। কি বলতে চাইছো বলো? কি কি করবে নিয়ে, কি করবে? হ্যাঁ, কাকে ডাকছিলে তুমি ওখানে? কাকে ডাকছিলে? কাকে কাকে বুঝতে পারছি না। ওর একটু আগে দেওয়ালে মাথা ঠুকে গেছে, দেওয়ালকে বকেছে খুব, তাই এখন এখানে কাজু দেখেছে, ও ভেবেছে কিশমিশ, তাই ও ফিস ফিস করছে, দেওয়ালটাকে দিবে। দেওয়াল কখনো খেতে পারে? হ্যাঁ, দেওয়ালকে কিশমিশ খাওয়াবে ভেবেছো কেউ? দেয়ালকে ও বকেছে, তাই দেওয়ালকে কিশমিশ খাওয়াবে নয়? হ্যাঁ, দেওয়ালকে কিশমিশ খাওয়াবে? দেওয়ালের মুখ কই আগে দেখে এসো যাও, মুখটা কোথায় আছে, কোন দিক দিয়ে খাওয়াবে আগে দেখে এসো যাও। দেয়ালকে এখন কিশমিশ খাওয়াবে, ওর যে দুটো যে দেয়ালকে বকেছে খুব। দেখো এখন চললো দেওয়ালের মুখ কই? মুখ নাই? কই দেওয়ালের মুখ কই? কান আছে জানো তো দেওয়ালের? হ্যাঁ হ্যাঁ কান আছে, মুখ নেই জানো। ওই রকম করে চলো ভাতটা বাড়ি, তুমি চলো এখানে বসো গা, যাও চলো ভাত বাড়ি নিয়ে যাই, লেগে যাবে মাথায় কিন্তু ভট করে। তোমাকে মাংকিটা কেমন দাঁত দেখাচ্ছিল? দেখি কেমন করে, কেমন করে দাঁত দেখাচ্ছিল? হ্যাঁ চলো চলো ঘরে চলো, গরম লাগছে এখানে, চলো ঘামছে, চলো যাও ঘরে যাও। হ্যাঁ যাও যাও যাও।
Rayyan কে আমি ভাত খাওয়ানোর সময় ভাতটা হাতে করে একটু নরম করে নিই, কারণ ও ভাত একদম চিবিয়ে বেশি খায় না, ও বেশি খায় গিলে গিলে। আর আমি এখানে ওকে দিয়েছিলাম চিকেন এক পিস, আর দিয়েছিলাম আমাদের যে আলুর কোরমা রান্না হয়েছিল, একদম আলুর কোরমাতে কোনো রকম মশলা থাকে না, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে, আর ওটা খুব টেস্টিও হয়, Rayyan খুব ভালোবাসে, তাই ওটা দিয়ে আর এক পিস চিকেন দিয়ে ভাত খাইয়েছি আজকে দুপুরে ওকে।
আর কিছু জানে না চুকু। নামাজ পড়ছো? আল্লাহ হচ্ছে ওরে আমার সোনা রে, আল্লাহ আমিন। ওইদিকে পশ্চিম দিক পাপা, পাপা ওই দিকে মুখ করে নামাজ পড়ো, ওই দিকে মুখ করো, ওই দিকে, ওই দিকে, ওই বালিশ আছে না, ওই দিকে মুখ করো, এইদিকে ঘুরো। বসে বসে কি সুন্দর বসেছে। বসাটা কে শিখালো বেটু? কে শিখালো বসা? আমিন, আল্লাহু আকবার। বাহ, করো তো তুমি দেখি, করো করো, হ্যাঁ করো। এই দেখো শোনো, এটা একটা কি সুন্দর ফুল গাছ, তাই তো? আমি যখন এমনি করে ঘোরালাম সব এক হয়ে গেল, দেখবে? দেখবে? এইটা দাও, হাত দাও, হাত দাও, তোমার হাতটা দাও, ওই হাতটা দাও, দেখবে? এইটা ঘোরাও, ধরো এমনি করে, এইখানটায় ধরো এমনি করে, আর এই হাতটা এমনি করে।
সন্ধ্যার সময় Rayyan আমার সঙ্গে বসে একটু খেলা করে বা কোনো কোনো দিন পড়ে লিখে নানা রকম অ্যাক্টিভিটি করে আর কি। আসলে এই খেলনাগুলো নিয়ে ও একা খেলা করে না, আমি যদি ওর সঙ্গে খেলা করি তবেই ও খেলা করে, খুব আনন্দ পাই। তাই আমি প্রত্যেক দিন একটু করে টাইম বার করি ওর সঙ্গে খেলা করার। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।